হ্যালো, আমি বিনি। আজ হচ্ছে সেই দিনের ভিডিওটি, যেই দিন আমরা সকলে মিলে মজা করতে করতে দিদির বিয়েতে অ্যাটেন্ড করেছিলাম। প্রথমেই আমি দুটো ট্রেন কভার করে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর ট্রেনের মধ্যে এই যে আমার এক বান্ধবীকে নিয়ে একেবারে চলে এসেছিলাম বগুলাতে এই বান্ধবীর সাথে দেখা করতে। আসল কথা, আমরা দিদিকে যেই উপহারটি দেবো ভেবেছিলাম সেই উপহারটি আমার এই বান্ধবীর কাছ থেকেই কেনানো হয়েছে। যেহেতু gopal ঠাকুরের প্রতি ওর আগের থেকে অনেক অভিজ্ঞতা আছে, তাই কেমনটা নিলে বেশ দামের মধ্যেও চলে আসবে আর কোনটা নিলে বেশ ভালো হবে তার জন্যই ওর কাছ থেকে কেনানো হয়েছিল।
এইদিকে
দুই বান্ধবী মিলে তো বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, কিন্তু আমরা যেহেতু বড্ড সকালে বাড়ির থেকে বেরিয়েছি সেইভাবে টিফিন নেওয়া হয়নি বলেই সকাল দিকে টিফিনটা ট্রেনের মধ্যেই সেরে নিয়েছি।
এইদিকে
তো বাড়ি আসতে না আসতেই সবাই আগ্রহ হয়ে বসেছিল কখন তারা দু নয়ন ভরে গোপালটিকে দেখতে পাবে এবং তারা মনের মতন করে তাকে আদর করতে পারবে। আমার ভাইটি তো তাকে এক প্রকার ভাই ভেবেই নিয়েছিল। তাই ভাবলাম যেহেতু আমাদের খুব তাড়াহুড়ো করে বিয়েবাড়ির উদ্দেশ্যে বেরোতে হবে, আগে ভাগে গোপালটিকে ফ্রেশ করিয়ে পরিষ্কার করে তাকে রেডি সেডি করে আসনে বসিয়ে রেখে দিই, তাহলে বেরোনোর সময় তাকে সঙ্গে করে একবারে বেরিয়ে পড়তে পারবো। আর জানেন, এই গোপালটি সব যা দেখতে পাচ্ছেন সব যাবতীয় আমার বান্ধবী নিজে নিজে গুছিয়ে তারপরেই আমাদের কিনে দিয়েছে। আমি শুধু ওকে বলেছিলাম আমাদের বাজেট এইটা, তার মধ্যে যা যা হবে গোপুর জন্য তুই কিন্তু সুন্দর করে গুছিয়ে কিনে দিবি। সে কিন্তু তার কথা মতন গোপুর যাবতীয় জিনিস যেটা ওর প্রত্যেক দিনের জন্য ব্যবহৃত হতে পারে সেরকম জিনিস ও এক্কেবারে গুছিয়ে আমাদের কিনে হাতে ধরিয়ে দিয়েছিল। দেখুন বেশ কিন্তু কিউট লাগছিল আমাদের গোপু সোনাকে, তাই না? এই দিকে তো গোপু সোনাকে রেডি করে আসনে বসিয়ে দিয়ে এসেছি। তারপরে আমরা দুই বান্ধবী মিলে এক্কেবারে বাড়িতে রেডি সেডি হয়ে গেছি। আর একটা কথা বললেই নয়, এই যে বান্ধবীকে দেখতে পাচ্ছেন এ কিন্তু আমার এক্কেবারে ছোটোবেলার বান্ধবী। আর যেই বান্ধবীর কাছ থেকে এই গোপালটি নিয়ে এসেছিলাম সেই বান্ধবীও কিন্তু আমার বেশ কাছের বান্ধবী হলেও আমাদের বান্ধবিত্বর বয়সটা কিন্তু বেশ একটা পুরনো নয়, ওই কলেজের বান্ধবী বলতে পারেন।
কিন্তু
আমার কাছে সকল বান্ধবীর ভালোবাসার ভাগটা কিন্তু আলাদা নয়, একই রকম রয়ে গেছে।
এইদিকে
আমার আরও দুটি বাহন, মানে আমার আরেক কাছের বান্ধবী ও বন্ধু দুইজনকে সঙ্গ করে নিয়ে গোপুসোনাকে সুন্দর করে শীতের মধ্যে ঢেকে ঢুকে এক্কেবারে আমরা বিয়েবাড়ির দিকে রওনা দিয়েছি এবং পৌঁছেও গেছি।
ঢোকার
তার মুহূর্তেই আমাদের আরও দুটি বাহন, মানে আমাদের আরও দুটি বন্ধু এক্কেবারে তারা কিন্তু এই বিয়েবাড়িতেই চলে এসেছিল। তারা যেহেতু পড়াশোনার সূত্রে এখনও বাড়ি যাওয়ার সুযোগ পায়নি, কলেজের হোস্টেল থেকে এক্কেবারে চলে এসেছে, তাই তাদের সঙ্গে কিন্তু এই বিয়েবাড়িতেই একসাথে দেখা হয়েছে।
আর
একটি মজার কথা আপনাদের সাথে শেয়ার করলেই নয়, এই যে আমাদের সকল বান্ধবী বন্ধুদের দেখতে পাচ্ছেন, এটিই কিন্তু আমাদের জীবনের প্রথম কোনো বিয়েবাড়ি একসাথে অ্যাটেন্ড করা বলতে পারেন। আর আসুন, যার উদ্দেশ্যে এত কিছু আয়োজন, এই হচ্ছে আমাদের সেই বড় একটি দিদি, যার বিয়ের জন্য আমাদের এত কিছু আয়োজন ও একটি মজা করার দিন আমরা খুঁজে নিতে পেরেছি। জানেন, দিদি কিন্তু উপহারটা পেয়ে বেশ মুখে একটা হাসি চলে এসেছিল আর বারবার বলছিল, তোরা আমাকে বড় একটা দায়িত্বর মধ্যে আবদ্ধ করে দিলি। প্রথম দিকে বলতে পারেন আমাদের মনের মধ্যে একটু ভয় ছিল যে আমরা তো নিজেরা ভালোবেসে উপহারটি দিচ্ছি, দিদি কি সেইভাবে গ্রহণ করতে পারবে? কিন্তু না, সব কথার মধ্যে সকলের মধ্যে মনের ভয়টা কিন্তু এক্কেবারে কেটে গেছিলো যখন দিদিকে আমরা উপহারটা দিয়েছি। আর দিদির মুখের হাসিটা দেখে যখন আমরা বুঝতে পারলাম বিষয়টা যেমন দিদিকেও পছন্দ করিয়েছে এবং আমাদের কাছ থেকেও কিন্তু এক্কেবারে মনের ভয়টা উড়ে চলে গেছে। আসুন এবার আমরা খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই। এই দিকে মেনু কার্ডটা কিন্তু আমি আগেই আপনাদের ভালো করে জুম করে দেখিয়ে দিয়েছি কি কি মেনু হয়েছিল আমাদের দিদির বিয়েতে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিন্তু খাবার খাওয়ার পর বা আগে আমি একটিই কথা বলবো, সিম্পলের মধ্যে খাবারগুলো যে এত সুন্দর হয়েছিল, আমাদের কাছে যেমন বেশ ভালো লেগেছে, সকল বাচ্চা থেকে বয়স্করা বেশ তৃপ্তি করে এই খাবারটাকে খেতে পারবে। আর এই দিকে দেখুন, আমি শুধু আমার বন্ধুকে বলেছিলাম আমাদের সকলের সাথেই ছাদনাতলার ছবিটা একটু সুন্দর করে নিতে, তার কাজটি দেখুন। এই নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।